আজ আরেকটি সংরক্ষণ নিয়ে হাজির হয়ে গেলাম। আজ যেটি দেখাবো সেটি হচ্ছে কাঁঠালের বিচি কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। যারা কাঁঠালের বিচিটা অনেক পছন্দ করেন, বিভিন্ন কিছু দিয়ে শুটকি, মাংস, মাছ, বিভিন্ন সবজিতে দিয়েও খেয়ে থাকেন, তাদের জন্য অসময়ে দেখা যায় কাঁঠালের বিচিটা পাওয়া যায় না বা এটা সংরক্ষণ করতে অনেক কষ্ট। অতীতে দেখা যেত গ্রামে অঞ্চলে কাঁঠালের বিচিটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর রোদে শুকিয়ে ছাইয়ের মধ্যে ঢুকিয়ে রাখতো অথবা বালুর মধ্যে ঢুকিয়ে রেখে কিছুদিন পর্যন্ত ঠান্ডা জায়গায় রেখে দিলে কিছুদিন পর্যন্ত ভালো থাকতো, তবু কিছু কিছু পচে যেত। তবে এখন যেভাবে আমি সংরক্ষণ করি সেটা হচ্ছে কাঁঠালের বিচিটাকে যখন আমরা খাই তখন যে কাঁঠালে আমরা যেই সময় খাই না কেন বেশি কাঁঠাল একসাথে জমিয়ে রাখবো না। কাঁঠালের বিচিগুলা একটি কাঁঠাল যদি খেয়ে থাকি দুদিন পরে এটা সংরক্ষণ করে রেখে দিব। ঘরে যদি আমরা পাঁচ ছয় দিন রেখে দিই এমনি, তাহলে কাঁঠালের বিচিটা নষ্ট হয়ে যেতে পারে। আর পুক্ত যেটা সেটা নিব। অনেক সময় দেখা যায় কাঁঠালটা আনলাম, ভিতরে বিচিগুলা ভালো না, ছোট ছোট দেখতে ভালো না, বা মনে হচ্ছে যে অপুক্ত কাঁঠালটা ওরা পাকিয়েছে, সেটা আমরা সংরক্ষণ করলে ভালো থাকবে না। সুন্দর পুষ্ট দেখে বিচিগুলা নিতে হবে। নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিব। খাওয়া কাঁঠালটা যখন আমরা খাবো, খাওয়ার পরে আমরা এটা ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে শুকাবো, একদিন বা দুদিন এমনি ফ্যানের বাতাসে রেখে দিলে শুকিয়ে যাবে। তারপর দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর আমাদের চিন্তা করতে হবে আমরা কি দিয়ে খাবো, মাংস দিয়ে খাবো না মাছ দিয়ে না সবজিতে। তখন ভাবতে হবে যে আপনি কিভাবে এটা কাটিং করবেন বা কিভাবে আপনি কাটবেন, সেভাবে আপনি কাটতে হবে। আমি এখানে দেখাচ্ছি, এটা আমি দু টুকরো করেছি, এটা আমি শুটকি দিয়ে খাবো, সেজন্য আমি দু টুকরো করে রেখেছি। এটা আমি চামড়াটা উঠাবো না, আমি শুটকি দিয়ে খেলে চামড়া উঠাই না। এটা হচ্ছে আমি আস্ত রেখেছি, এটা আমি মাংস দিয়ে খাবো। কিন্তু মাংস দিয়ে খাওয়ার ক্ষেত্রে দেখা যায় কি আমরা চামড়াটা উঠাতে হয়। অনেক সময় আমরা করি কি, পাটার মধ্যে বা ধার কোনো কিছু জায়গায় এরকম ডলার পরে চামড়াটা উঠে যায়। তবে আমি এটা এভাবে উঠাবো না, এটা আমি সিদ্ধ করে চামড়াটা উঠিয়ে নেব। এটা আমি পরবর্তীতে দেখাবো। এটা আমি এখন আরেকটা আছে, আমি আরেকটা যেভাবে করি এখন আমি দেখাচ্ছি এটা আমি কিভাবে করেছি। এরকম করলে এটা আমি শুটকি দিয়ে খাই বা সবজি দিয়েও খাই, এরকম করলে খোসাটা আলাদা হয়ে যাবে, এটা চ্যাপটা হয়ে যাবে, বিচিটা চ্যাপটা হয়ে যাবে এবং একটু ভাঙা ভাঙা থাকবে। এটা মশলাটাও ঢুকে খেতেও ভালো লাগে। এভাবে করে আমি শুটকি দিয়ে খাবো। আর আমি যদি দু টুকরো করি তাহলে বটি দিয়ে বা ভারী কিছু দিয়ে আমরা এটা দু টুকরো করে নিব। যদি কেউ চাকুদা না পারেন তাহলে বটি দিয়েও করতে পারেন। তারপরে এভাবে করলে আলাদা হয়ে যাবে। তারপরে এরকম করলে প্রেস করলে খোসাটা ছেড়ে যাবে। এটা হচ্ছে এই পদ্ধতি। আর যদি আমরা আস্তটা কিভাবে খোসা ছাড়াবো, আস্তটা খোসা ছাড়ার ক্ষেত্রে দেখা যায় কি এদিকে একটা যেদিকে অঙ্কুরটা জন্মায়, বীজের যে অঙ্কুরটা, এই জায়গা দিয়ে একটু কেটে নিব।
এই জায়গাতে একটু কেটে নিয়ে তারপর আমরা হাত দিয়ে এটা সুন্দর করে উঠিয়ে নিব। এভাবে করে আগে মুখের জায়গাটা একটু লম্বা করে চিড়ে নিব। চিড়ে নিলে এটা আমরা যদি নখ দিয়ে এরকম করি তাহলে এভাবে সুন্দরভাবে উঠে যাবে। তারপর চামড়াটা উঠানোর ক্ষেত্রে আমি সিদ্ধ করে এটা উঠিয়ে দেখিয়ে দিব। এটা এভাবে করে আমি উঠিয়ে নিয়েছি, এইভাবে এই যে এই জায়গাটা একটু কেটে নিয়েছি, কাটার পরে এগুলো আমি উঠিয়ে নিয়েছি চামড়াটা। আমি তিনভাবেই ছিলে নিয়েছি, এটা ছেঁচে নিয়েছি আর এটা কেটে নিয়েছি এবং এটা আস্ত রেখেছি। এটা ইচ্ছে করলে তিনোটা একসাথে সিদ্ধ করা যায় অথবা আলাদা আলাদা করেও সিদ্ধ করে পরবর্তীতে বেছে নেওয়া যায়। যে যেভাবে সুবিধা পান সেভাবেই করতে পারেন। আমি তিনভাবে দেখালাম। এখন আমি নেক্সট প্রসেসে চলে যাব। কাঁঠালের বিচিটি সিদ্ধ করার জন্য আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি আলাদা আলাদা করে সিদ্ধ করব, তাহলে আমার প্যাকেট করতে সুবিধা হবে। প্রথমে আমি আমার পানিটা ফুটে গেছে, যেটা আস্তটা সেটা আমি দিব, সেটা আস্তে করে দিয়ে দিতে হবে। দিয়ে আমি পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো রাখবো, এর বেশি রাখার দরকার নেই, যাতে বেশি সিদ্ধ না হয়, যাতে চামড়াটা আমি উঠাতে পারি। পুরোপুরি সিদ্ধ করার দরকার নেই। আমরা করতে পারি কি, আরেক চুলে আবার আরেকটি পাত্র বসিয়ে আবার আরেকটা এটাও আমি সিদ্ধ করে নিতে পারি, তাহলে আমার তাড়াতাড়ি হবে। তাহলে আমরা এটা ফুটা পর্যন্ত অপেক্ষা করি, ফুটার পরে পাঁচ মিনিট পর্যন্ত আমরা চুলায় রাখবো, এর বেশি না। তাহলে ফিরছি কিছুক্ষণ পরে। আমার এটি পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পানিটা অনেক কালো হয়ে গেছে। এর চেয়ে বেশি সিদ্ধ সিদ্ধ করলে কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি গ্যাসটা কম করে আমি একটা চালনিতে ঢেলে নিব। আমি চালনিতে ঢেলে নিলাম। এখন একটু ঠান্ডা হলে, ধরার মতো হলে আমি চামড়াগুলো উঠিয়ে নিব। ইচ্ছে করলে আপনারা সবগুলোই চামড়াটা উঠিয়ে নিতে পারেন, যাদের পছন্দ না উপরে চামড়াটা তারা। এখন আমি আবার এই পাত্রেই আবার পানি দিয়ে যেগুলো আছে সেগুলো আবার সিদ্ধ করে নেব। এটা পানিটা ফুটার পরে তারপর আমি পরবর্তীটা আবার দিয়ে দিব। এই ফাঁকে আমি করেছি কি, ওই চুলায় এগুলো আবার সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। দু চুলাতে আমি দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ির জন্য, এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। চালনিতে ঢেলে নিয়ে পানিটা ঝরার পরে আমি এখন ঠান্ডা করতে দিব। এটাও কিন্তু ইচ্ছে করলে চামড়াটা উঠানো যাবে যদি যারা পছন্দ। যেটা আমি ছেঁচে রেখেছিলাম সেটা এখন আমি গরম পানিতে দিয়ে দিব। এটাও আগের মতোই পাঁচ মিনিট পর্যন্ত আমি সিদ্ধ করে নিব। আর এই ফাঁকে আমার এটা একটু ঠান্ডা হয়েছে, এটা আমি এখন এভাবে করে ছিলে নেব। এটা এখন যদি এরকম করা হয় তাহলে সবগুলোই উঠে যাবে। একটু সময় নিয়ে এটা উঠিয়ে নিতে হবে। এভাবে করে আমরা চামড়াগুলো তুলে নিব। আমি সবগুলো নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন জিপলক ব্যাগে অথবা পলিতে অথবা বক্সে টিস্যু দিয়ে, আমার আগের অনেক সংরক্ষণ আছে সেটাতেও দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি মানে সংরক্ষণটা করি। আমি এখন জিপলক ব্যাগে অল্প অল্প করে সবগুলো ঢুকিয়ে নিব ঠান্ডা হওয়ার পরে।
তারপর আমরা ডিপ ফ্রিজে এক কোনায় রেখে দেব। বক্সে ঢুকালে দেখা যায় জায়গাটা বেশি লাগে, সেজন্য আমরা এভাবে করে রেখে দেব। হাওয়াটা ভালো করে বের করে নিতে হবে, তারপর লাগিয়ে নিতে হবে। এভাবে করে আমরা কাঁঠালের বিচিটা সংরক্ষণ করতে পারি, তাহলে অনেক দিন পর্যন্ত থাকবে। এই যে এটা হচ্ছে যেটা আমি ভাগ করে নিলাম সেটা, আর ওইটা আমি এখনও ছিলকাটা উঠাইনি, পরবর্তীতে আমি ছিলকা উঠিয়ে রাখবো, এটা সময়ের ব্যাপার। আর ছিলকাটা উঠানোর ক্ষেত্রে আর সিদ্ধ করার পরে যদি ছিলকাটা উঠাতে কষ্ট হয় তাহলে যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা ঘষে নিলেও পারবেন। পাটার মধ্যে কাঁচা অবস্থায় পাকাতে ঘষে নিলে শিং মাছের মতো সেভাবে উঠে যাবে, পরবর্তীতে সিদ্ধ করলেই চলবে, যে যেভাবে সুবিধা পান। আর আমি এভাবে সংরক্ষণ করি, এর চেয়ে যদি ভালো কোনো সংরক্ষণ পদ্ধতি থাকে কাঁঠালের বিচি সেটা আমাকে জানাতে পারেন, কারণ সবাই তো আর সব কিছু জানে না। আমি এখানে কিছু সংরক্ষণ করে রেখেছি, সেটা আমি দেখাচ্ছি। সিদ্ধ করে এটা আমি শুটকির জন্য রেখেছি, সিদ্ধ করে আমি ডিপে রেখে দিয়েছি পলিতে করে, পানিটা ঝরার পরে এবং শুকানোর পরে সিদ্ধ করে তারপরে যেভাবে আমি দেখেছি সেভাবে এটা রেখেছি, এই যে এভাবে। তারপর আমরা যখন তরকারিতে দিব আমরা ছোট ছোট পলি করে রেখে দিব, তারপর যখনই দিব তখনই এতটুকু যদি দেই তাৎক্ষণিক আমরা তরকারিতে দিয়ে দিতে পারবো। যেহেতু আমি এটা ধুয়ে রেখেছি তাহলে আর ধোয়ার দরকার নেই এবং বরফটা সহই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এভাবে করে আপনারা অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। এবং একটু প্রেস করলে এটা ভেঙে যাবে, যদি একটু মনে হয় যাতে লেগে আছে একটু প্রেস করলেই ভেঙে যাবে। এই যে একটার সাথে কিন্তু একটা লেগে থাকেনি, একটু ধরলেই ভেঙে যায়। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার সংরক্ষণ পদ্ধতি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন নেক্সটে যে কোনো রেসিপি বা টিপসের জন্য। তাহলে আজ এই পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।